তো চলছে। তো মোটামুটি শপিং শেষের পর্যায়ে, তো শেষের পর্যায়ে গিয়ে বাবুর জন্যে আর মানে দুই গোপালের জন্যে আমার কণিকা জুয়েলার্স থেকে এই জিনিসগুলো বানানো, বানাতে দেওয়া ছিল, তাই এগুলো নিয়ে এসেছি। আজকেই ফোন করলাম, বললাম যে হয়েছে কিনা, দাদা বললো হয়ে গেছে পাখি, তুমি নিয়ে যাও। তো দাঁড়ান দেখাচ্ছে দুটো জিনিস, আগে গোপালের জন্য দেখাই, তারপরে এইটা, এইটা আমার বানাতে দেওয়া ছিল দাদার কাছে, খুব ইচ্ছা ছিল গোপালকে এবার একটা কিছু দেব। রূপোর, এটা রূপোর একটা বাঁশি গোপালের জন্যে, খুব ইচ্ছা ছিল দেওয়ার ঠাকুরকে। এটা তো ওই লক সিস্টেমের এই যে করা যায়, কিন্তু কি বলুন তো, বাঁশি তো কৃষ্ণের জন্যে হয়, ওর হাতের মধ্যে দিয়ে ঢুকিয়ে লক করা যায়, কিন্তু ছোট গোপালের তো হয় না, সেই জন্য গোপালকে এরকম করেই দিতে হয়। তো কেমন হয়েছে দেখে বলবেন তো, আমি কাছ থেকে একবার দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এখন মা কেমন কি বলে, মা তো সেবা, অ্যাকচুয়ালি সেবাটা মা গোপালকে বেশি করে, তো মার কেমন পছন্দ হয়েছে সেটা মাই বলবে। মা এখন বাবুর কাছে আছে, কারণ বাবু এখন ঘুমাচ্ছে, আর ওকে একদম একা রাখা যায় না জানেন তো, উঠে চুপচাপ বসে থাকে, সামনের দিকে চলে আসবে। দাঁড়ান, এটা কেমন হয়েছে বলুন তো? আমার তো বেশ পছন্দ হয়েছে। আমার এর থেকে এক সাইজ ছোটো হলেও অসুবিধা ছিল না, কিন্তু ছোটো যেটা দেখাচ্ছিল না সেটা খুব একটা পছন্দ হয়নি, তো এটাই ভালো লেগেছে, তো এটাই নিলাম। আর আমার গোপালের জন্যে ওর হাতে সেই দুটো কালো বালা আছে না, ওই বালাটা ভেঙে ফেল মানে ছিঁড়ে দিয়েছে। ওটা এমনি বালা মতো ছিল না, ওটা মানে তার দিয়ে গাঁথা ছিল কালো। তো এইটার বদলে এইটা নিয়েছি, এই যে এই দুটো নিয়েছি দেখুন ওর জন্যে। এটা আবার একটু সমস্যা কি বলুন তো, আমি বললাম যে এটা একটু পাতলা টাইপের হয়ে গেছে, একটু ভারী মানে মোটা টাইপের হলে খুব ভালো হতো। তো খুব শান্ত বাচ্চা তো হচ্ছে তোমার একটু মোটা হলে আমার মনে হতো যে একটু বেশি দিন টিকতো। তো দাদা বললো যে বাকি তুমি পড়াতে লাগো, আমি আর একবার কালকে গিয়ে দেখি, যদি ইয়ে হয় তাহলে আমি তোমাকে মোটাটা দিয়ে দেবো। তো এইটা আপাতত নিয়ে এসেছি, দাদা দিল, এইটা নিয়ে এসেছি। আর ওর তো সেই নুপুরটা সেই ভেঙে গেছিলো, একটা মানে লাথি মেরে পুরো নুপুরই ছিঁড়ে দিয়ে দিয়েছে, তো বল ছিঁড়ে গেছিলো সেটা বলছি ওর আর একটা নুপুর বাড়িতে আছে তাই না, একটা নুপুর দাদা দিল, একটা নুপুর মানে বাড়িতে আছে, দাদা বললো যে আমি একটাই নাকি দিয়েছে, তাহলে আর একটা খুঁজতে হবে বাড়িতে কোথায় আছে। তো এইটা ওকে পরিয়ে দেবো, আর ওর জন্য এটা, এই দুটো নিয়ে এসেছি জন্মাষ্টমীর জন্য। এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবেন বাঁশিটা কেমন হয়েছে। আমার তো খুব ভালো লাগছে, আমার মিনাকারি জিনিস খুব ভালো লাগে, সে সোনার হোক আর রূপোর হোক। তো আমার গোপালের জন্য এই বছরের জন্য এই দুটো জিনিস।